সুপ্রিয় দর্শক, আজ 18ই ডিসেম্বর বুধবার 2024 সাল। কনকনে শীত অনেকটাই উধাও হয়েছে। দক্ষিণবঙ্গে আবার ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। ভয়ঙ্কর নিম্নচাপ এগিয়ে আসছে, আর তারই প্রভাবে এই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের প্রভাবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজ এবং কালকের আবহাওয়া। আজকের সকালের দিকে থেকে ঝলমলে রৌদ্রের দেখা মিলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে আংশিক কুয়াশা ছিল, আগামীকালকেও কলকাতায় আংশিক কুয়াশা থাকবে। বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে আগামীকাল। তবে আগামীকাল রাত্রের দিক থেকে আবার ফের মেঘলা আকাশ শুরু হবে। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ। এই নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে তামিলনাড়ুতে প্রবেশ করবে। তামিলনাড়ুতে প্রবেশ করলেও তার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গে এগিয়ে আসছে। আর এই পশ্চিমবঙ্গে এগিয়ে আসবে আগামীকাল রাত্রির দিক থেকে। আগামীকাল রাত্রি থেকে এই মেঘলা আকাশ হতে শুরু করবে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুইটি জেলাতে, এমনকি ঝাড়গ্রামেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার বেলা বাড়লে বৃষ্টিপাত বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের প্রায় 8 থেকে 9টি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এমনকি মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কলকাতায় আজকে তাপমাত্রা বেড়েছে 2 ডিগ্রি। আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল যে তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি বেড়েছে। প্রায় সব জেলাতেই আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কালকেও প্রায় একই রকম থাকবে। আগামী পরশু তাপমাত্রা একই রকম থাকবে এবং 21 তারিখেও তাপমাত্রা একই রকম থাকবে। রবিবার থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হতে পারে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে তুলনামূলক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এখানে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আংশিক মেঘলা আকাশ হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল যে তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে।
এটা তো বুঝতে পারলেন যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির খবর। তবে এই বৃষ্টিপাত কেটে যাবে আগামী রবিবার থেকে। আগামী রবিবার থেকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। তবে আগামী মঙ্গলবার আবার ফের কিছুটা আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে কোন কোন জেলায় সে বিষয়ে এখনও আবহাওয়া অফিস কিছু জানায়নি। জানালে অবশ্যই সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জেলাতে আবার ফের মেঘলা আকাশ হতে পারে মঙ্গলবার। তবে বুধবার থেকে আবার ফের পরিষ্কার আকাশ এবং স্বমহিমায় আবার ফের শীত আসতে পারে এমনটা অনুমান আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত দক্ষিণবঙ্গে আজকে এবং কালকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে প্রত্যেকটি জেলাতে এবং সন্ধ্যার পর থেকে মেঘলা আকাশ হবে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কোথাও কোথাও আগামীকাল রাত থেকেই মেঘলা আকাশ হতে শুরু করবে। শুক্রবার, শনিবার দুই দিন বৃষ্টিপাতের সম্ভাবনা 9 থেকে 10টি জেলায়। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানে কোথাও কোথাও মেঘলা আকাশ হবে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। অর্থাৎ প্রায় 9 থেকে 10টি জেলাতে মেঘলা আকাশের সঙ্গে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধুমাত্র আবহাওয়া দপ্তর জানিয়েছে 3 থেকে 4টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার এবং শনিবার। সেটি হলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা। এই কয়টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এটা তো গেল দক্ষিণবঙ্গের আগামী 5 থেকে 6 দিনের আবহাওয়ার খবর। আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। উত্তরবঙ্গের দিকে ফের ধেয়ে আসছে একটি পশ্চিমী ঝঞ্ঝাট। এই পশ্চিমী ঝঞ্ঝাটটি আসতে পারে আগামী মঙ্গলবার নাগাদ। তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা উত্তরবঙ্গের কোনো জেলাতেই নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিংয়ে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 6 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ের তাপমাত্রা রয়েছে 9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে আজকে একটু বেশি ঘন কুয়াশা ছিল। আগামীকালকে ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। আগামী রবিবার একদম ঘন কুয়াশার পূর্বাভাস থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দৃশ্যমানতা অনেকটাই কমে যেতে পারে আগামী রবিবার নাগাদ। আগামী রবিবার নাগাদ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঘন কুয়াশার পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছে। সেটি হলো মুর্শিদাবাদ, এছাড়াও নদিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতায় এখানে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই ঘন কুয়াশার ফলে দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে, সাবধানে গাড়ি চালানোর বিষয়ে সতর্কতা করা হয়েছে। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে আগামী মঙ্গলবার, বুধবার নাগাদ কোথাও কোথাও বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শিলিগুড়ি, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে।
এমনকি সান্দাকফুতে তুষারপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য খবর হলো যে একটি নিম্নচাপ প্রবেশ করছে তামিলনাড়ুতে। দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে কর্ণাটক, কেরালা, গোয়া, এমনকি অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ডেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল, আগামী পরশু এবং তার পরের দিন, অর্থাৎ বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে পশ্চিমের রাজ্যগুলি, বিশেষ করে গুজরাট, রাজস্থান এবং মহারাষ্ট্র, এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানে শৈত্য প্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং উত্তর ভারতের দিল্লি, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ প্রত্যেকটি রাজ্যে শৈত্য প্রবাহের সতর্কতা জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। আগামী 3 থেকে 4 দিন এই শৈত্য প্রবাহের সতর্কতা জারি থাকবে। অন্যদিকে ঘন কুয়াশা থাকবে পূর্ব ভারতের রাজ্যগুলিতে। মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। আসামে ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। এখনই বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং একই রকম তাপমাত্রা থাকবে প্রায় প্রত্যেকটি রাজ্যে। গড় তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝাট আসলে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডে এখানে কোথাও কোথাও তাপমাত্রা নেমে যেতে পারে 8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে আগামী বুধবার এবং মঙ্গলবার, এমনটা পূর্বাভাস ভারতীয় আবহাওয়া দপ্তরের। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে সমগ্র বাংলাদেশে ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে শনিবার এবং রবিবার। তবে আজকে বৃষ্টিপাত না হলেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে আগামী শুক্রবার, শনিবার নাগাদ কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 3 থেকে 4 দিন। সেই সঙ্গে আরও জানিয়েছে যে আপাতত তাপমাত্রা রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, এই তাপমাত্রায় ঘোরাফেরা করবে আগামী 3 থেকে 4 দিন। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলেই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।